বুড়া স্টেশনে আমরা নেমে পড়েছি। এবার বুড়া স্টেশন থেকে আমরা বুড়া কেভের দিকে যাচ্ছি। আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, গাড়ি এখন নিইনি। গাড়ি ওখানে বুড়া কেভ দেখার পর আমরা নেব, কারণ কি গাড়ি ওখানে যদি দাঁড়িয়ে থাকে তার ওয়েটিং চার্জটা নিয়ে নেবে পুরোপুরি। ওই জন্য দীপদা বললো জাস্ট 5 মিনিটের রাস্তা, তো আমরা আগে হেঁটে চলে যাই, ওটা দেখার পর আমরা গাড়ি নেব।
বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বুড়া কেভ ঢোকার ঠিক আগেই একটা সুন্দর লোকাল মার্কেট রয়েছে, যেখানে খুব সুন্দর কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। মেয়ে তো এসেই জিনিস দেখতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে, সিঁদুর কৌটো রয়েছে। তবে জিনিসপত্রগুলোর দাম কিন্তু বেশ ভালোই রয়েছে। চলে এসেছি আমরা বুড়া কেভের সামনে, এবার ভিতরে যাই। যে এত নিচে নামতে হচ্ছে, বৃষ্টি পড়েছে, রাস্তা একদম সিঁড়িগুলো সব ভিজে, প্রচণ্ড স্লিপ কাটছে। ওয়াও, এই যে সেই বিখ্যাত গুহা, যেটা দেখার জন্য আসা আমাদের। বাবা, দেখেই তো ভিতরে যেতে ভয় লাগছে। এখন একটু বৃষ্টিটা কমেছে। ট্রেন থেকে নামার পরও বেশ বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে, কিন্তু এই সিঁড়িগুলোর অবস্থা খুব খারাপ, খুব সাবধানে নামতে হচ্ছে, সব স্লিপ হয়ে আছে।
चलो भैया बुला रहे हैं, जल्दी आओ।
এই গুহাটা কিন্তু কৃত্রিম না, ন্যাচারাল, নিজের থেকে সৃষ্টি হওয়া একটা গুহা। মাঝখানে কিছুটা অংশ যে ফাঁকা রয়েছে ওখান থেকে সানলাইটটা ভিতরে আসছে। নিচেটা তো পুরো অন্ধকার, তো ওই সানলাইটের কারণেই ভিতরটা কিছুটা আলো হচ্ছে। আর এই যে দিকটা ফাঁকা রয়েছে, এই সামনের দিকটা, এই যে দিকটা, এই দিক দিয়ে আমরা ভিতরে এসেছিলাম। এবার আমরা আরও নিচে নামছি।
পিঠে চাপবে?
বাবারে কিরকম ভয়ানক হওয়া বল।
যতই ভিতরে যাচ্ছি মাঝখানে ফাঁকা জায়গাটা কিন্তু সব জায়গা থেকেই দেখা যাচ্ছে। ওটা ঠিক মনে হচ্ছে গুহার মিডিল, ওটার মধ্যে দিয়েই সূর্যের আলোটা ভিতরে আসছে। ভগবানের কি আশ্চর্য সৃষ্টি না! এইরকম ওয়েদারেও এত ভিড়, তাহলে সিজন টাইমে কত ভিড় হয় বোঝাই যাচ্ছে। সূর্যের আলোটা আস্তে আস্তে কমে আসছে, একেই তো মেঘলা ওয়েদার। এখানটা আবার কৃত্রিম আলো দেওয়া রয়েছে বিভিন্ন রকমের। এখানটা বেশ সুন্দর লাগছে। এখানটায় কোনো একটা ঠাকুরের মূর্তি রয়েছে। এখানে শিব পার্বতীর একটা শিলা রয়েছে, এটাও মানে এই গুহা থেকে উদ্ধার হয়েছে। এই জায়গাটায় নাকি সবসময় এভাবে জল পড়তেই থাকে, এটারও কোনো একটা কারণ আছে এর পিছনে। যাই হোক, আমরা গাইড নিইনি, সবটা ঠিকভাবে জানি না। ভিতরটা প্রচণ্ড অন্ধকার, আর মাঝখানে একটা জায়গা রয়েছে যেখানে ক্র্যাক মতো হয়ে আছে, সেখানটা দিয়ে নাকি মানে যে বাজ পড়ে না, লাইটনিং, সেই আলো এসেছিলো, তো যার ফলে গুহার ভিতরে ওইটা যখন প্রবেশ করেছিল ওখানটা ওরকম ক্র্যাক হয়ে গেছিলো। আর এখানে অজস্র বাদুড় রয়েছে যারা ভিতরে একদম ঘুরে বেড়াচ্ছে, একদম ওপরে রয়েছে, তো তাদেরকে কোনোভাবেই ক্যাপচার করা যাচ্ছে না, মানে এত অন্ধকার তার মধ্যে মোবাইলে ক্যাপচার হচ্ছে না। হয়তো কারোর কাছে ক্যামেরা থাকলে সে তাতে ভালো আসবে, বা ভালো ফোন থাকলে। বাবা, এ আবার গুহার ভিতরে গুহা মনে হচ্ছে। একে তো গুহা দিয়ে আসছি, আবার এখানটায় একদম ছোট্ট মতো একটা সুড়ঙ্গ মতো রয়েছে যার ভিতর দিয়ে সবাই ঢুকছে। তো ঢুকতে দেখেই ভয় লাগছে। এরকম সুড়ঙ্গ দিয়ে ভিতরে ঢুকে আর এই এত ঘন অন্ধকার, তার সাথে এইরকম জল পড়ছে, এসব দেখে চিনি ভয় পেয়ে গেছে, প্রচণ্ড কান্না করছে। ছোট মানুষ তো, হয়তো কিছু ঠিক মনে হচ্ছে না ওর।
পারবে না, ওকে নিয়ে যেতে, আমি ছেড়ে দিয়ে পারবে না। তুমি চলো, আমি দিয়ে আসছি। তোমরা একটু এগো, ওখানে দাঁড়াও।
কি মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল, দুর্গাপুজোর প্যান্ডেল। তো এই পর্যন্তই ছিল, এরপর আবার উপরের দিকে আছে।
হ্যাঁ, তুমি ঠিকঠাক করে ঘোরো।
যেদিক দিয়ে ঢুকেছিলাম এবার সেদিক দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, ভিতরে গিয়েছিলাম, আবার চলে এলাম বাইরে। দেবাশিস, দীপদা ওরা আরও ভিতরে গেছে, আমি বাইরে চলে এলাম। এটা দিয়ে ভিতরে গেছিলাম, আমার সঙ্গে বাচ্চা ছিল, ওই জন্য আমি আর গেলাম না।
বেরিয়ে যাব। যে এখানে সব ব্যাম্বু চিকেন, ব্যাম্বু বিরিয়ানি বিক্রি হচ্ছে, ওরা ঢুকে পড়েছে খেতে। আমি দেখি মারা একটু মার্কেটে ঘুরছে, মাদের কাছে একটু মার্কেটে যাই, ততক্ষণ ওটা রেডি হোক, এসে খাবো। ব্যাম্বু বিরিয়ানি সব খেতে বসে গেছে।
কেন ব্যাম্বু বিরিয়ানির সাথে তুই এটা বল, bamboo chicken.
দারুণ Bamboo chicken, bamboo biryani আর বাম্বু চিকেন দুটোই একদম অসাধারণ। তো বিরিয়ানি খাওয়ার পর জানতে পারলাম যে আমাদের যে রিটার্ন ট্রেন ছিল আরাকু ভ্যালি থেকে ভাইজ্যাগ যাওয়ার, সেটা অতিরিক্ত বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেছে। শুধু আজকের জন্য না, আগামী 2-3 দিনের জন্য ট্রেনটা ক্যান্সেল। তো যে গাড়িটা আমরা ঠিক করেছিলাম আরাকু ভ্যালির সাইট সিন করার জন্য, তো সেই গাড়িটা করেই আমরা আবার ভাইজ্যাগের ঋষিকুণ্ডা ফিরে যাব। যা হয় ভালোর জন্যই হয়। তো আমরা তো ট্রেনে আসার সময় ট্রেন লাইনের চারপাশে সৌন্দর্য দেখেই ফেলেছি, এবার আমরা গাড়ি করে ফিরবো। তো এবার গাড়ির রাস্তার চারপাশটাও আমরা দেখে ফেলবো, তো ভালোই হবে, দুটোর একটা এক্সপিরিয়েন্সই হয়ে যাবে। দার্জিলিং সিকিমের গাছগুলো কিন্তু আলাদা রকম, কিন্তু এই ভাইজ্যাগের যে পাহাড়, এই পাহাড়ের গাছগুলো মোটামুটি আমাদের ওখানকার মতোই গাছপালা যা আছে, মানে নারকেল, তাল, খেজুর সব রকম গাছই দেখা যাচ্ছে। আর বাড়িগুলো আমাদের যেরকম লোকাল বাড়িগুলো থাকে সেই রকম টাইপেরই। পাহাড় তো পাহাড়ই, সেই যত উপরে উঠছি কেমন দার্জিলিং দার্জিলিং ফিলিং আসছে, সেই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, ওই রকমই চারিদিকে অ্যাটমসফিয়ারটা। শুধু একটুই তফাৎ আছে, দার্জিলিংয়ে প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা থাকে, এখানে কিন্তু অতটা ঠান্ডা নেই। তবে হ্যাঁ, ভাইজ্যাগের যে টেম্পারেচার ছিল তার থেকে একটু ঠান্ডা।
মানে পাহাড়টা এত।
এখানকার গাছগুলো আবার দার্জিলিংয়ের মতো, এক এক জায়গার গাছপালাগুলো এক এক রকম। এখানটা আবার পুরো একদম দার্জিলিংয়ের মতোই লাগছে। দারুণ সুন্দর এই জায়গাটা, এখানে তো দাঁড়িয়ে ছবি তুলতেই হবে। সবাই মিলে একটু নেমে পড়ি। যে আমরা নেমে পড়েছি। চারপাশটা অসম্ভব সুন্দর, যতটা বলবো ততটা কম বলা হবে, এত সুন্দর। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব, এবার আমরা যাব কফি গার্ডেন। কফি গার্ডেনে দেখা হচ্ছে। টাটা।